পরিস্থিতি বলে হবে না, সমীকরণ বলে হবে। হারলেও ইতিহাস, জিতলেও ইতিহাস। ইতিহাস মনে করিয়ে দেওয়ার জন্য বাংলাদেশ সেরারে। হ্যাঁ, ঠিকই বলছি। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আজ এএফসি অনূর্ধ্ব বিশ নারী এশিয়ান কাপের বাছাই পর্বে দক্ষিণ কোরিয়ার কাছে ছয় এক গোলের বিশাল ব্যবধানে লজ্জার হারের স্বাদ পায় বাংলাদেশ। কিন্তু এই হারে এশিয়ান কাপের মূল পর্বে যেতে কোনো সমস্যাই হয়নি বাংলাদেশের। ম্যাচের প্রথমেই স্মৃতিস্নার গোলে লিড নেয় বাংলাদেশ, কিন্তু তার কিছুক্ষণ পরই ছন্দ হারিয়ে ফেলে লাল সবুজেরা। একের পর এক ছয়টি গোল দেয় দক্ষিণ কোরিয়া, আর তাতেই মনে হয়েছিল বাংলাদেশ আর এশিয়ান কাপ খেলতে পারবে না। বাংলাদেশ এশিয়ান কাপ খেলবে কি খেলবে না, এজন্য তাকিয়ে থাকতে হয় চীন এবং লেবাননের ম্যাচের দিকে। সমীকরণটা এইরকম ছিল যে চীন লেবাননকে তিন গোল দিতে পারলে তাহলে এশিয়ান কাপে কোয়ালিফাই করতে পারবে বাংলাদেশ। চীন প্রথম চল্লিশ মিনিটেই লেবাননকে পাঁচটি গোল দিয়ে বসেন, আর এতেই বাংলাদেশের ভাগ্য খুলে যায়। চীন আট জিরো ব্যবধানে লেবাননকে হারায়, আর লেবানন এই ম্যাচ হারায় বাংলাদেশ চলে গেল নেক্সট রাউন্ডে। আর তাতেই প্রথমবারের মতো ইতিহাস সৃষ্টি করে মর্যাদাপূর্ণ নারী এশিয়ান কাপে জায়গা করে নিল বাংলাদেশ। এই যাত্রা নারী ফুটবলের জন্য নতুন দিগন্ত উন্মোচন করবে। এইবার বাঘিনীদের লক্ষ্য এশিয়া জয় করা।